হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, সামনেই আসছে তোমাদের দুর্গাপুজো, বেশি দেরি নেই। এর শর্ট ভিডিও আপলোড করেছিলাম এবং আজ আর তার আমি তোমাদের সাথে শেয়ার করব যে এইটার সম্বন্ধে ডিটেল রিভিউ। তো বন্ধুরা, Dot and Key এই যে প্রথমে বলি প্যাকেজিং, এই প্যাকেজিংটা সত্যিই খুবই সুন্দর। আর এর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে স্ট্রবেরি, যেটা তোমার স্কিনটাকে ব্রাইটনেস প্রোভাইড করতে এবং হাইড্রেশন প্রোভাইড করতে খুবই সাহায্য করে। তাছাড়া এর মধ্যে রয়েছে ভিটামিন বি থ্রি। এছাড়া আরও অনেক ইনগ্রিডিয়েন্ট রয়েছে যেগুলো তোমার স্কিনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এবার এর অ্যাপ্লিকেশনটাও আমি এখানে সাইডে আমি মেনশন করে দিচ্ছি তোমাদের সাথে, তুমি এর অ্যাপ্লিকেশন জেনে নিতে পারবে। এবার বলি যে এটার দুটো কোয়ান্টিটি পাওয়া যায়, একটা হচ্ছে তিরিশ এম এল, যার দাম পড়ে মাত্র পাঁচশো বারো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট নিয়ে পাঁচশো বারো টাকা। আর আরও একটা এর কোয়ান্টিটি পাওয়া যায় যেটা হচ্ছে টোয়েন্টি এম এল এবং যার দাম হচ্ছে চারশো ন দশ টাকার মতো। এবার এটা যদি তুমি অর্ডার করো তাহলে এটা within twenty four to forty eight আওয়ার্সের মধ্যে তোমার অ্যাড্রেসে পৌঁছে যাবে। এবার এটার আমি লাস্ট ফিফটিন ডেজ ধরে আমি এটা ইউজ করছি এবং আমার স্কিনের আমি এর এবার যেটা ইফেক্ট আমি সেটা বলি। প্রথমত এটা যেটা ক্লেম করে যে তোমার স্কিনটা পিগমেন্টেড ফ্রি হবে, তোমার ডাল স্কিনটা ব্রাইট হয়ে যাবে, তোমার স্কিনের মধ্যে একটা ময়শ্চারাইজেশন এবং হাইড্রেশন প্রোভাইড করবে, আর তোমার স্কিনটা গ্লোয়িং করবে। এই Dot and Key এই সিরামটা ক্লেম করে। আমি পনেরো দিন ডেলি দুবার করে এটা ব্যবহার করেছি এবং আমি দেখেছি আমার স্কিনটা গ্লোয়িং হয়েছে। গ্লোয়িং স্কিন তুমি প্রথম ইউজ থেকেই তুমি দেখতে পাবে। আর দুই হচ্ছে ডাল স্কিনটা ব্রাইট হয়েছে। পনেরো দিনে যদি হাইপার পিগমেন্টেড ফেস তোমার থাকে তাহলে সেটা মিনিমাইজ হবে না, সেটা তোমার আরও হয়তো সময় লাগবে। আমার এখানে হালকা একটু পিগমেন্টেশন আছে যেটা পনেরো দিনে মিনিমাইজ হয়নি, হয়তো এক দেড় মাস দু মাস ব্যবহার করলে হয়তো মিনিমাইজ হবে, কিন্তু পনেরো দিনে তোমার এটা মিনিমাইজ করে না। এই সিরামটি ক্লেম করে এই সিরামটি তোমার এক মাসের মধ্যে তোমার স্কিনে যা সমস্ত সমস্যা রয়েছে সেটা সরিয়ে দেবে। তো আমি অর্ধেক মাস ইউজ করে ফেলেছি এবং অর্ধেক মাসে আমি শুধুমাত্র স্কিনটা গ্লোয়িং ব্রাইট দেখেছি, কিন্তু পিগমেন্টেশন তোমার এক পার্সেন্টও এটা রিমুভ করেনি পনেরো দিন ইউজ করে। তো এই ছিল আজকের ডিটেল রিভিউ। আশা করবো ভিডিওটা তোমাদের জন্য ইউজফুল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের আরও প্রোডাক্টস রিভিউ তুমি এর আগেও পেয়ে যাবে। যদি কোনো ব্র্যান্ড স্পেসিফিক তোমরা চাইছো রিভিউ জানতে তাহলে নিচে কমেন্টিং সেকশনে অবশ্যই জানিও, আমি সেই প্রোডাক্ট সম্বন্ধেও রিভিউ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। লাস্ট বিদায় জানানোর আগে বলে নিই, তোমরা যদি কখনো এই Dot and Key strawberry bright ten percent niacinamide এই সিরামটা ব্যবহার করে থাকো তাহলে তোমাদের স্কিনে কীরকম রেজাল্ট নিয়ে এসেছে আমাকেও কিন্তু জানিও কমেন্টিং সেকশনে।
তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye, love you all.